হ্যালো বন্ধুরা, somenath mousumi creation চ্যানেলে সবাইকে স্বাগত জানাই একটা নতুন ব্লগের সাথে। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমি স্নান টান করে সমস্ত কাজ সেরে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছি পুজো দিতে। আজ আমরা যাচ্ছি বিন্নগরের জাগ্রত মা মা উলাইচণ্ডীর কাছে। মা উলাইচণ্ডীর কাছে পুজো দিতে কার না ভালো লাগে, শয়ে শয়ে লোক এসে পুজো দেয়। মা সত্যি সবার মানত, ইচ্ছা, আশা, ভরসা সব কিছুই পূরণ করে। মা চণ্ডীকে শুধু মন থেকে ডাকতে হয় আর মা সব কথা শোনে। আমার তো শোনে, আমার সব কথা শোনে মা। আজ যাচ্ছি, আজ শনিবার, আজ যাচ্ছি মা চণ্ডীর কাছে পুজো দিতে। শনি মঙ্গলবারে এখানে পুজো হয়। এই দেখো কত লোকজন চলে এসছে পুজো দিতে। আর যখন এখানে মেলাটা হয় চণ্ডীতলার, ওই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে হয় মেলাটা, একটা পূর্ণিমা পড়ে, বুদ্ধ পূর্ণিমা, সেই সময় তো এখানে পা দেওয়ার জায়গা থাকে না, এত লোক। তো এখানে এসে পুজো দেওয়ার এই আগে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিতে হয় এই জায়গাটায়। তারপরে ওই গাছে যদি কেউ মানত করে ঢেলা বাঁধে, কেউ ইটের পাথর নিয়ে দড়ি দিয়ে বাঁধে, যার যেটা ইচ্ছে মানদের এখানে বাঁধে। আর ওই জায়গাটাই হয় পুজো। এই যে এখানে পুজো হচ্ছে। আর এখন একটু বৃষ্টি চলে এসেছিলো বলে তা আমি ভাবলাম যে ওরা পুজো দিয়ে নিক, তারপরে আর কি আমরা পুজো দেবো, মানে ওদের যেহেতু পুজো শুরু হয়ে গেছিলো। তারপরে আমাদের পুজো দেওয়া হয়ে গেল কমপ্লিট। আর বৃষ্টিটাও অনেকটা কমে গেছে, ছিপছিপানি বৃষ্টি তো বেশিক্ষণও হয়নি। তারপরে এখানে পুজো দিয়ে এখানে অনেকেই বসে থাকে, তাদের আমি প্রসাদ দিয়ে দিচ্ছি। অনেক বয়স্ক মানুষ, অনেক মানে মানে পাগল আর কি, তারা বসে থাকে, তাদের দেখে সত্যিই মায়া লাগে। তাদের আর কি প্রসাদ একটু টাকা পয়সা দিয়ে যদি সাহায্য করতে পারি তাই আর কি দিলাম। তো এই যে এই জায়গাটা সত্যি খুবই অসাধারণ, এখানে আসলে মনটা পুরো শান্ত হয়ে যায়। মানে তোমাদের মনে যদি কোনো অশান্তি থাকে এখানে আসলে মনে শান্তি পাবে। তো যেহেতু আমার মনটা ভালো ছিল না, তো এখানে এসে পুজো মাকে দেখে মাকে পুজো দিয়ে মনের মধ্যে সত্যি একটা তৃপ্তি অনুভব করছি। সত্যি সেই তৃপ্তি বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমার এখানে পুজো টুজো দেওয়া, সবাইকে প্রসাদ দেওয়া, দক্ষিণা দেওয়া কমপ্লিট। আর ওই মানে যারা গরিব মানে ভিখারিরা বসে ছিল সেখানেও আমি কিছু পয়সা দিয়ে দিয়েছি। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আমি বাড়ি চলে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমার যা সবজি কেটে দিচ্ছে। তার আগে আমি একটু চা করে নিয়েছিলাম।
চাটা খেয়ে নিয়েছিলাম বাড়ি এসেই, সেটা দেখানো হলো না তোমাদের। তো তারপরে এই যে চায়ের বাসনগুলো এখন রয়েছে, সেগুলো আমি এখন ধোবো। তারপরে দেখো পুচকুসোনাটাকে আমার বর হলো খাইয়ে দিচ্ছে প্রসাদ আর কি, পুজো দিয়ে এসেছি সেই প্রসাদ। ওর তো মুখে প্রসাদটা হয়ে গেছে অন্নপ্রাশনটা সামনে, তো সেই জন্য ওকে একটু প্রসাদ দিয়ে দিলাম, মাথায় ফুল ছুঁয়ে দিল। তারপরে এই যে আমি এদিকে চলে আসলাম রান্না করতে, ও আবার খেয়ে বেরোবে, তাই তাড়াহুড়ো করে আর কি একটু যা ডাল তো মানে ভাবলাম ডাল ভাজা করে দেবো, কিন্তু সময় হলো না, তো ফেনা ভাত তুলে দিলাম, একটু পটল ভেজে দিলাম, একটু একটু ভাজাভুজি করে একটু ফেনা ভাত দিয়ে আলু সেদ্ধ দিয়েও খেয়ে বেরিয়ে যাবে। তাই একটু তাড়াতাড়ি করে এই রান্নাঘরে এসে ভাজাভুজিটা বসিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে গেলে যতটা মনের মধ্যে কষ্ট অশান্তি ছিল, ভালো লাগছিল না, আজ পুজো দিয়ে মনটা পুরো ভরে গেল, অনেক শান্তি পেয়েছি পুজো দেওয়ার পরে মাকে। তারপরে এই যে তোমার দাদা ভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল, মানে বেরোচ্ছে আর কি। আর একটা দিদি না বড়মা যাই হোক, আমি মনে নেই কি আর কি বলে ডাকতে হয়, তা সে আসলো আমাদের বাড়িতে। তারপরে ও বেরিয়ে গেল, আমি ওনাকে একটু চা করে দিলাম। তারপরে এই যে এক কাণ্ড হয়েছিল জানো আজকে, দাঁড়ার সাপ ঢুকেছিল রান্নাঘরে, মানে রান্নাঘরের দরজা খোলা ছিল আর মানে বাইরের দরজাটাও খোলা ছিল, ওখান থেকে আর কি ভেবেছিলাম সাপ ঢুকেছে। তারপরে দেখি না, মায়ের ঘরে ওই যে ফুকো থাকে না, মানে ঘরের যে ছোটো ছোটো জল বের করার জন্য যে ফু গোল গোল ফুকো, ওখানে তো নেট মেট কিছু দেওয়া ছিল না, একটা প্লা ইয়ে গোজা ছিল ন্যাকড়াটায়, তো সেটা বের করে দেওয়া হয়েছে ঘর রং করার সময়, তো তারপরে আর কিছু দেওয়া হয়েছিল না, ওখান থেকে সাপ ঢুকেছিল। তারপরে আর কি করা যাবে, তারপরে সেই বের বের করিয়ে সব বাসন সব গায়ে মানে সাপ ঢুকেছে, কেমন একটা ঘিন ঘিন করে। তারপরে আর কি সব বের টের করে বাসন টাসন ধুয়ে খেতে খেতে দুটো বেজে গেছিলো, পৌনে দুটো আর কি। তারপরে খেয়ে দিয়ে এসে এই যে বসে বসে এখন জানলার ধারে লেবু খাচ্ছি আর বৃষ্টি হচ্ছে বাইরে, তো সেই ও বৃষ্টি দেখছি আর খাচ্ছি। তো যাই হোক, ওয়েদারটা খুব সুন্দরই ছিল। তারপরে এখন বিকেল হয়ে গেছে, এখন আমি আর এই যে সোনাটাকে নিয়ে আমি একটু রাস্তায় এসেছি। ও বাড়িতে থাকছে না, ওর মা বাবা খেতে বসেছে, সেই জন্য আমি একটুখানি ঘুরতে মানে এখন কটা বাজে? সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বাজে। তো তাই ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম ঘুরতে। তারপরে সন্ধে লেগে গেছিলো। তারপরে আমি এই যে সন্ধে দিয়ে সব জায়গায় ধূপকাঠি ধরিয়ে দিয়েছিলাম আর প্রদীপটা নিভিয়ে দিয়েছিলাম, কারণ বেশিক্ষণ প্রদীপ জ্বললে আবার মানে প্রদীপের বুক পুড়ে যায় বলে এটা হওয়া উচিত না। তারপরে আর কি অনেকটা পরে রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো আমি একটু ভাত বসিয়ে নিলাম আমার আর আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও বাড়ি এসে আর ভাত ছিল অল্প কটা, তো হতো না বলে দুজনের জন্য আবার ভাত বসিয়ে নিলাম। তো যাই হোক, আর ওই ঠান্ডা ভাত যে কটা ছিল খারাপও হয়ে গেছিলো। তারপরে এই যে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি দুজনের জন্য, তো তাই ছোট্ট একটা হাঁড়িতে রান্না করছিলাম। তারপরে এই যে দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর ওর কাণ্ড দেখেছো, ও হলুদ দিয়ে বলে ভাত খাবে। তারপরে আর কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যে কটা বাসন ছিল, ও কালকে আবার সকাল সকাল বেরোবে, সেই জন্য আর কি বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর কালকে একটা স্পেশাল দিন আমাদের জন্য, তো আগামীকাল আসলেই তোমাদের সেটা বলবো, এখন আর বলছি না। তো যাই হোক, এখন এই যে বাসন টাসনগুলো ধুয়ে একটুখানি চা আর কি কড়াই রয়েছে, শ্বশুর শাশুড়িকে চা করে দিলাম, রুটি দিলাম, পাউরুটি দিয়ে চা দিয়ে। তো আমাদের খাওয়াটা এরকমই, ভাত টাত খাওয়া হয়ে যায় একটু আগের থেকে, তারপরে একটু রাতে শোয়ার আগে একটু চা টা খেলাম, একটু হালকা কিছু কিছু, মানে আমাদের মানে খাওয়ার আর কি যে যখন যেটা ইচ্ছা সেটা তখন খায়, কারো কোনো ইয়ে নেই যে ভাতই খেতে হবে তারপর আর কিছু খাওয়া যাবে না, তা না। আমি তারপরে একটুখানি লিকার চা করে মানে লিকার চা করাই আছে, করেছি, তো সেই দিয়ে আমিও একটু পাউরুটি আর লিকার চা খেয়ে নেবো। তো বেশি ভাতও খেতে পারিনি, একটু খিদে খিদে রয়েছে। আর ও খেয়েছে, ও বলছে তাহলে আমি শুধু চা খাবো, তা আমি বলছি না একটা রুটিও খাও। ও তো এখানে কি বলো তো, আড়ংঘাটায় গরম গরম রুটি পাওয়া যায়, সেই রুটিগুলো খেতে খুবই টেস্টি হয়, তো সেই জন্যই আর কি ও নিয়ে এসেছিলো। তারপর ওগুলো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে প্রত্যেক দিনের মতো রাতের ডিউটি, আমার ওষুধ খাওয়া, তো এই ওষুধ খাওয়ার পরেই আমি শুয়ে পড়ব। ও আর একটা কথা, কালকে তোমাদের জন্য একটা সুন্দর একটা ব্লগ আসছে, অপেক্ষা করো, এখনই বলবো না, বলে দিলে তো সারপ্রাইজটা নষ্টই হয়ে যাবে, ক্রমশ প্রকাশ। কালকে একটা বিশেষ দিন, স্পেশাল দিন আমাদের দুজনের জন্য। তো এটা এখনই আর বলছি না, আর কিছুই বলবো না। তো এখন আমি এই যে ওষুধ খাওয়া আমার হয়ে গেছে, আরেকটা ওষুধ আছে, এটা খেয়ে এবার আমি শুয়ে পড়ব। আর আজকে পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, অল করে রেখো, কারণ তাহলে আমার এই যে ব্লগগুলো ছাড়ার পরে সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর একটু পাশে থেকো, একটু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আর কিছু চাই না। আমরা আমিও তোমাদের পাশে আছি, একে অপরের পাশে থাকলেই তো সবাই এগোতে পারবো, তাই না বলো? তো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।